হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আসছি এমন এক ব্যক্তির কাছে, আমার এই ভাইটি, আমি একটি ভাইয়ের একটি পেজ আছে, আমি ওনার পেজের মধ্যে দেখছি যে উনি বিভিন্ন ধরনের মানে মুখ দিয়ে বিভিন্ন পাখির, কুকুরের, বিড়ালের মানে বিভিন্ন জাতের ডাক দিতে পারে। খুব ভালো, মানে ওনার প্রায় মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তো মোটামুটি অনেক সুন্দর মানে মুখ দিয়ে কি না কি করে আসলে আপনারা দেখেন। তো ভালো আছেন ভাই?
ওকে বলা।
তো আমি আসছিলাম অনেক দূর থেকে আপনার সাথে দেখা করতাম, আপনি তো হ্যাঁ আপনার সাথে তো সব কিছু বিষয়ে আলাপ করছি ওই।
হ্যাঁ,
তো আমার অডিয়েন্স যারা যারা আছে আপনার মানে সবাই তাকাই রয়েছে আপনার যে মুখের যে ভাষাগুলা মানে এগুলা শুনতে। আপনি মানে এই যে বিড়ালের ডাকটা দেন তো একটু।
আমি কিছু কিছু পারি, কিছু কিছু দিতে পারি।
আচ্ছা দেন, যাই পারেন, কিছু কিছু না বলতে ভাই একটু মজা করতেছে। আচ্ছা ভাই দেন।
দুম দুম টাকা দুম দুম টাকা। সোনা বন্দে সোনা বন্দে দিওয়ানা বানাইছে, সোনা বন্দে দিওয়ানা বানাইছে, কিবা জাদু যন্ত্র দিয়া পাগল কইরাছে, সোনা বন্দে দিওয়ানা বানাইছে, সোনা বন্দে দিওয়ানা।
ওহো ওহো বানাইছে সোনা বন্দে দিবানা বানাইছে। ও ও ভাই ভালো লাগতেছে।
গানের পা গানে না,
তো মানে শেষমেশ আপনি ওই যে ওই ওই যে বিড়ালের কণ্ঠটা আছে না, ওই যে, আচ্ছা যাই হোক খিলাম মনে,
আমার পেটের ভিতরে মাথা ঘুরায়।
আমার পেটে তো কথা কথা আমার পেটের অবস্থা দেখো আগে,
তো বিড়ালের কণ্ঠ যে মানে এটা এটা একটু বলেন ভালো।
আমার আমার পেটের ব্যবস্থা দেখো আগে।
আচ্ছা আচ্ছা বলেন বলেন বলেন।
কত কি অবস্থা দেখছো? আমার পেটে পেটে মাথা ঘোরা, তোমার পেটে মাথা ঘোরা।
আচ্ছা আচ্ছা ভাই বলেন না,
বাজি।
হুম,
বলেন বিড়ালের কণ্ঠটা আবার আবার শুনতে চাই।
কোনো বিড়াল দিলে আমার সামনে আর টাস করে হারিয়ে যাব গা, আর মানুষও দিলে আমার তলে ভরে ফাল টাস করে ফাল মারে, বল বিড়াল আর তো খায় না কি করবো ভাই।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনি খুব মজার হ্যাঁ মানুষ। আসলে সত্যি কথা বলতে কি ওনার কোনো পেজ নাই, কোনো ভিডিও সিডিও বানানা। তো বিভিন্ন ইউটিউবাররা যারা আছে ওনার কাছে আসে, কিন্তু ওনার বয়েসগুলো ভাইরাল, হ্যাঁ বয়েসগুলো ভাইরাল। বিভিন্ন ইউটিউবাররা আছে, ওনারা ওনার পেজের মধ্যে নিয়ে যায়, তারপরে ইউটিউব আইডিতে নিয়ে আপলোড দেয় ভিডিওগুলো, খুব ভালো ভিউ হয় এই আর কি। কিন্তু উনি কিন্তু খুব মজার মানুষ। তো সবাই তো শুনেন, আমার এই বাইটির জন্য সবাই দোয়া রাখবেন, হ্যাঁ, যেন বাইরের কাছে আইছি ভাই আর আরো কিছু নিমু। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।
গান।